ইয়াজিদ হলো চরিত্রহীন ব্যক্তি। ইমাম হোসাইন বললেন, অর্থাৎ মুয়াবিয়ার ইন্তেকালের পূর্বে মুয়াবিয়া যখন প্রস্তাব দিয়েছিল সাহাবাই কেরামদেরকে, মদিনায় এসে যখন প্রস্তাব দিয়েছিল যে আমি তো বয়স বৃদ্ধ হয়ে গেলাম, আমার তো সময় বেশি না, আমি হয়তো বেশি দিন বাঁচবো না, তবে আমি চাচ্ছি ইয়াজিদকে খলিফা হিসেবে স্বীকৃতি করতে, ইয়াজিদকে খেলাফতের মসনদে বসাতে। ইমাম হোসাইন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুর রহমান ইবনে আবু বকর, প্রায় 12 জন জলিল কদর সাহাবী, তাদের উদ্দেশ্যে একত্র করে ইমাম হোসাইন বলেছেন যে অযোগ্য ব্যক্তি তাকে দায়িত্ব দেওয়া যাবে না। আমাদের এই মদিনার ভিতরে অসংখ্য যোগ্য ব্যক্তি আছে, তাদেরকে নেতৃত্ব দেওয়া হোক, তাদের মধ্যে একজনকে দেওয়া হোক। মানল না। এটাই ছিল মূল কারণ। এবার একটু আমরা আমাদের কৃষ্টি কালচার, আমাদের পরিবেশ, আমাদের দেশের একটু অবস্থানে একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, 53-54টি বছর, 54টি বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটে বংশের মধ্যেই পুরো বাংলাদেশ আবদ্ধ হয়ে আছে। তিনটা পরিবারের মধ্যে পুরো বাংলাদেশকে জব্দ করে রাখা হয়েছে। তিনটা বংশের মধ্যেই পুরো বাংলাদেশকে মৃত হিসেবে ঘোষণা করে দেওয়া হচ্ছে। এই তিনটা পরিবারের কাছে বাংলাদেশের মানুষ জিম্মি, অমুসলমান। তোমার কি একটু বিবেক নাই? সবকিছুর চাইতে এখানে বলেছে লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, ততক্ষণ না পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি সে তার সন্তান সন্তানাদি, দল, নেতা নেত্রী, কর্ম কর্মী সবার চাইতে আমি রাসূলুল্লাহকে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালোবাসবে ততক্ষণ না পর্যন্ত ইমানদার হতে পারবে না। আর যারা রাসূলুল্লাহর আইন মানে না, বিধান মানে না, বিচার মানে না, তারা মুসলিম না। একদম কথা পরিষ্কার, তারা মুসলমান না। হযরত ওমর কান্নাকাটি করেন, আল্লাহ তুমি তো ভালো করে জানো আমি কারে মারছি। এশার নামাজের পূর্বে মুহূর্তে হযরত বেলাল ঢুকলেন মসজিদুল নববীর ভিতরে। আজানের সময় হয়ে গেল, আজান দিতে দিতে না দিতেই প্রিয় নবীজি মসজিদুল নববীর ভিতরে। হযরত ওমর মসজিদুল নববীর এক কোনায় বসে খুন খুন করে কান্না করেন। মহান রব, হযরত ওমরের এমন আর্তনাদ, এমন কষ্টদায়ক আর্তনাদের কারণে মুহূর্তের মধ্যে প্রিয় নবীজির উপর ওহী নাজিল করে জানায় দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। জোরে করেন একটু সুবহানাল্লাহ। ওহী নাজিল হয়ে গেছে, নাজিল হলো গো নবী, যাকে হযরত ওমর মেরেছে সে ব্যক্তি মুসলমান না। রাসূল আমার ওহী পাওয়া মাত্রই আলীকে ডাক দিলেন, আলী এই ওহির বার্তা পৌঁছিয়ে দাও সবার কাছে। হযরত ওমর কোন মুনাফিককে মানে নাই, যে আমার রাসূল আমার বিচার যে মানে নাই সেই ব্যক্তির হযরত ওমর মেরেছে। প্রিয় বন্ধুরা, একটাবার এই আয়াতের বিষয়টা একটু আমরা নিজেরা একটু বিশ্লেষণ করি। রসুল বলেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম। একটি হলো কিতাবুল্লাহ, আর একটা হলো সুন্নাতে রসুল। রসুল বলেন, একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমি নবীর সুন্নত। নবীর সুন্নত যারা মানবে না তারা ইমানদার হতে পারবে না। এবার আসুন, ইমাম হাসান আর হোসাইন শাহাদাত বরণ করলেন কেন, কেন শহীদ হলেন? খুব ইন্টারেস্টিং একটা গল্প, অনেক সত্য লুকায়িত একটি ঘটনা, যা আমাদের এই জাতির সামনে অনেকে এই ঘটনার সম্পর্কে অবগত না। ইমাম হোসাইনের শাহাদাতের মূল যে ঘটনাটি হলো রাজতন্ত্র এবং খেলাফত। ইমাম হাসান হুসাইনের শাহাদাতের মূল, শহীদের মূল রহস্য, শহীদ হওয়ার পিছনের রহস্যটি হলো মুলকিয়াত এবং খেলাফত। মুলকিয়াত শব্দের অর্থ হলো রাজতন্ত্র, আর খেলাফত মানে হলো যেটা মহান আল্লাহর দেওয়া বিধান। এই একটি বিষয় নিয়ে কিন্তু ইমাম হাসান হুসাইন শহীদ হয়েছে। মুলকিয়াত অর্থাৎ রাজতন্ত্র হলো রাজার ছেলে রাজা হবে, রাজার ছেলে, আমার কথা কি বুঝতে পারছেন না? রাজতন্ত্র হলো রাজার ছেলে রাজা হবে, সেটা যতই অযোগ্য হোক অথবা যোগ্য হোক। আর ইসলাম বলে যে ব্যক্তি যোগ্য সেই ব্যক্তি কেবল নেতৃত্ব দেবে, অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া যাবে না। এটা হলো ইসলামের সরাসরি করা বিধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিস, যেই হাদিসটি, যেই কথাটি ইমাম হাসান এবং হোসাইন তারা তাদের স্মৃতিপটে রেখে দিয়েছিল। ইমাম হুসাইন এবং হাসান তারা জানতো যে রাজার ছেলে রাজা হতে পারবে না। মূল বিষয়টি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, এরপরে মুয়াবিয়ার ইন্তেকালের পরে ইয়াজিদ হলো খলিফা। ইয়াজিদ খলিফা করা হলো, ইয়াজিদকে খলিফার স্বীকৃতি দেওয়া হলো।
ইমাম হোসাইন বলল, যে ব্যক্তি চরিত্রহীন, ইয়াজিদ, হাসান, হোসাইন, আব্দুর রহমান ইবনে আবু বকর, এরপর আব্দুল্লাহ ইবনে ওমর, এনারা প্রায় সমবয়সী। মুয়াবিয়া ইয়াজিদকে নিয়ে রাসূলুল্লাহর দরবারে আসতেন, সেই সূত্রে ইয়াজিদও কিন্তু সাহাবী, সেই সূত্রে ইয়াজিদও কিন্তু সাহাবী, কিন্তু তার চরিত্রের মধ্যে ছিল গলদ। সে নেশা পান করত, নারীদেরকে নিয়ে মত্ত করত, আনন্দ করত। ইসলাম বলে চরিত্রহীন ব্যক্তির কাছে কখনো নেতৃত্ব দেওয়া যাবে না। যে ব্যক্তি শরাব পান করবে, যে ব্যক্তি পরনারীর কাছে গমন করবে, যে ব্যক্তি দুর্নীতি করবে, যে ব্যক্তি চুরি করবে, যে ব্যক্তি অন্যের মাল আত্মসাৎ করবে, গরিব দুঃখী মানুষের মাল আত্মসাৎ করবে, এই সমস্ত ব্যক্তিদেরকে নেতৃত্ব দেওয়া যাবে না। এটা ইসলামের কড়া বিধান। কথা কি বুঝতে পারছেন? ইয়াজিদ হলো চরিত্রহীন ব্যক্তি। ইমাম হোসাইন বললেন, অর্থাৎ মুয়াবিয়ার ইন্তেকালের পূর্বে মুয়াবিয়া যখন প্রস্তাব দিয়েছিল সাহাবাই কেরামদেরকে, মদিনায় এসে যখন প্রস্তাব দিয়েছিল যে আমি তো বয়স বৃদ্ধ হয়ে গেলাম, আমার তো সময় বেশি না, আমি হয়তো বেশি দিন বাঁচবো না, তবে আমি চাচ্ছি ইয়াজিদকে খলিফা হিসেবে স্বীকৃতি করতে, ইয়াজিদকে খেলাফতের মসনদে বসাতে। ইমাম হোসাইন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুর রহমান ইবনে আবু বকর, প্রায় 12 জন জলিল কদর সাহাবী, তাদের উদ্দেশ্যে একত্র করে ইমাম হোসাইন বলেছেন যে অযোগ্য ব্যক্তি তাকে দায়িত্ব দেওয়া যাবে না। আমাদের এই মদিনার ভিতরে অসংখ্য যোগ্য ব্যক্তি আছে, তাদেরকে নেতৃত্ব দেওয়া হোক, তাদের মধ্যে একজনকে দেওয়া হোক। মানল না। এটাই ছিল মূল কারণ। এবার একটু আমরা আমাদের কৃষ্টি কালচার, আমাদের পরিবেশ, আমাদের দেশের একটু অবস্থানে একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, 53-54টি বছর, 54টি বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটে বংশের মধ্যেই পুরো বাংলাদেশ আবদ্ধ হয়ে আছে। তিনটা পরিবারের মধ্যে পুরো বাংলাদেশকে জব্দ করে রাখা হয়েছে। তিনটা বংশের মধ্যেই পুরো বাংলাদেশকে মৃত হিসেবে ঘোষণা করে দেওয়া হচ্ছে। এই তিনটা পরিবারের কাছে বাংলাদেশের মানুষ জিম্মি, অমুসলমান। তোমার কি একটু বিবেক নাই? তোমার কি একটু জেহেন নাই? তারাই বারবার, তুমি আমি মুসলিম, আমার স্বার্থটা কি? আমি মুসলিম, আমার স্বার্থটা কি? আমার স্বার্থ হলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার স্বার্থ হলো জমিন আমার আল্লাহর, এই জমিনের ভিতরে আল্লাহর বিধান আমি চাই। এটাই আমি মুসলিম হিসেবে সবচাইতে বড় স্বার্থ। আমার স্বার্থের জন্য 53-54টি বছর তিনটা পরিবারের কোন পরিবার কি করেছে একটা বার হিসাব নেন আপনারা, হিসাব আপনারা নিতে পারবেন না। তার মানে ওরা হলো মুলকিয়াত, রাজতন্ত্র প্রতিষ্ঠিত করছে। সেই রাজতন্ত্রের কাছে যদি আপনি মাথা নত করেন, রাজতন্ত্রের পিছনে যদি আপনি যান, তাহলে কিন্তু আপনি ইমাম হোসাইনের সৈনিক হতে পারলেন না, ইমাম হোসাইনের অনুসারী হতে পারলেন না।
কারবালার একটি ঘটনা, যে ঘটনাটি সবচেয়ে বড় শিক্ষা হলো মুলকিয়াত, রাজতন্ত্রের বিরুদ্ধে কঠিন জিহাদ, এর জন্য জীবন দিতে হবে, জীবন দিলেও দিতে হবে, কিন্তু রাজতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আগামী শুক্রবার শহীদ কারবালা, এই পিছনে আরো কিছু ইতিহাস আছে, আপনাদের মাঝে আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকা সুন্নাত।